Hello everyone, welcome back to my channel Lila official three zero five four R welcome back to our another blog. I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো মামামের জন্য সকাল সকাল চলে এসেছে ফল, কলা, পানি ফল, নতুন ফল আর কমলা লেবু। আর কী কী বাজি এনেছে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এদিকে দেখো আমি সকাল সকাল উঠে রান্নাবান্না করে নিয়েছি। এখানে করেছি ফুলকপি আলু ভাজা, ভাত আর কচু আলু মাছের ঝোল। তো দাদু দোকান থেকে এসে খাবে, আমি খাবো, মামাম খাবে, ওর ঠাম্মি হয়তো আবার রান্না করে খাবে, জানি না। তো দেখো এখানে দেখো দাদুভাই এনেছিল আখের রস। তো দেখো সন্ধেবেলায় ঘুম থেকে উঠে দেখছি প্রদীপ দেওয়া অলরেডি ডান। আমি ভেবেছিলাম মোমবাতি দেবো, তো রাতের দিকে আমি দেবো। সন্ধেবেলায় প্রদীপ দেওয়া অলরেডি দেখো ডান, আমি ঘুম থেকে উঠে দেখছি। তো তারপরেই দেখো এই যে পুকুরে যেটা ভাসছিল এটা আমি নতুন দেখলাম এখানে। তো যাই হোক ভালোই লাগছিল। আর এদিকে দেখো মামাম চলে এসেছে ঘরে। তো ও এখন বাজি ফাটাবে। তো বলি যে ওর মামা ব্যাঙ্গালোর থেকে পয়সা পাঠিয়েছে, ওর দাদু কিনে এনে দিয়েছে। ওর পাপা এবার বাজি আনতে যায়নি, কারণ ওর পাপা আছে নিউ টাউন। তো দেখো কী কী বাজি এনেছে, তারা বাজি এনেছে, রং মশাল, চটপটি আর এনেছে ঘট বাজি, আর এনেছে চকলেট, কারণ চকলেট ফাটাতে আমি ভীষণই ভালোবাসি। আর দেখো মানে যত রকমেরই আছে সব বাজি এনেছে, টিপবাজি, চরকা সবই এনেছে। তো দেখো অল্প অল্প করে এনেছে। আর আমি তো ভীষণই বকাবকি করছিলাম বাজি দেওয়া না দেওয়ার জন্য, কারণ এখানে তো কেউ নেই। আর আমার বাড়ি বাপের বাড়িতে গেলে সবাই দায়িত্ব করে নিয়ে বাজি ফাটায় ওকে নিয়ে। তো দেখো এখানে একা একা কী বাজি ফাটাবে আমি জানি না। তো দেখো এই যে বাজি ওর। আর এদিকে দেখো আমার এই যে কাবলি চানা অলরেডি কিন্তু দুপুরবেলায় মানে আমার শাশুড়ি মা সিদ্ধ করে দিয়েছে। আর এদিকে দেখো ময়দাটা মাখা কিন্তু অলরেডি ডান। আমার ময়দাটা এরকম মেখে রেখে দেবো যাতে লুচিগুলো ভীষণ সফট হয়। আর এদিকে দেখো দুপুরের মানে মাছের ঝোল আর ভাজা বেঁচে আছে, ওর ঠাম্মা খায়নি তো সেটাই। তো দেখো চলো ফ্রিজ থেকে ধনেপাতা নেব, কারণ কাবলি চানা এত ভেজানো হয়ে গেছে যে মানে একদম মাখা মাখা করে আর ধনেপাতা দিয়ে করবো আর কি। তো চলো ধনেপাতা, টমেটো, লঙ্কা আর নিয়ে নিই। আমার অলরেডি ওইদিকে সব কিছু গোছানো কিন্তু কমপ্লিট। তো আমি রান্নাটা বসাবো, দেন তোমাদের সঙ্গে কথা বলবো, কারণ রান্না করতে করতে তো ভিডিওটা করা যায় না, তো তাই জন্যই। তো দেখো এদিকে অলরেডি আমার কিন্তু লুচি ডান, একাই করেছি আমি। তো লুচি এদিকে ডান, আর এদিকে দেখো আমার কাবলি চানার তরকারিও কিন্তু ডান। তো ভীষণই টেস্টি হয়েছিল খেতে, ওর দাদু খেয়ে বলছিল। তো চলো আমিও এবার খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।